তেলের বাজারে রাজত্ব করতে চাইলে এই মেশিনের বিকল্প নেই। Believer Unique Machineries র পক্ষ থেকে এই মেশিনটি নিয়ে আসলাম। আপনি কি এমন একটি ব্যবসা খুঁজছেন যেখানে অল্প বিনিয়োগে স্থায়ী আয়ের সুযোগ রয়েছে? তাহলে আমাদের 40 থেকে 50 কেজি ক্যাপাসিটির কমার্শিয়াল গ্রেড অয়েল এক্সট্রাকশন machine হতে পারে আপনার জন্য সেরা একটি সিদ্ধান্ত। এই মেশিনে দিয়ে আপনি সহজে সরিষা, সূর্যমুখী, তিল, চীনা বাদাম সহ নানা ধরনের খাঁটি তেল তৈরি করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো এতে রয়েছে বিল্ট-ইন ফিল্টার সিস্টেম, যার ফলে তেল ভাঙানোর পরে সরাসরি ফিল্টার পরিষ্কার ঝকঝকে তেল গ্রাহকের হাতে তুলে দেওয়া যায়। এটি কেন আপনার জন্য লাভজনক? প্রতিদিন লিটার লিটার খাঁটি তেল উৎপাদনের এবং বিক্রির সুযোগ রয়েছে। দোকান, বাজার বা ছোট কারখানা সহজে সেটআপ করা যায়। সম্পূর্ণ কমার্শিয়াল গ্রেড, দীর্ঘস্থায়ী এবং টেকসই, কম বিদ্যুৎ খরচ এবং সহজে অপারেশন। মশলার দোকান, মুদি দোকান বা ফুড প্রোডাক্ট ব্যবসার জন্য অতিরিক্ত আয়ের পথ। তেলের বাজারে খাঁটি পণ্য চাহিদা কখনোই কমে না, তাই এই সুযোগকে কাজে লাগিয়ে এখনই শুরু করুন আপনার নিজের তেল উৎপাদন ব্যবসা। এই মেশিন সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন উইচ্যাট, ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে।